আর দেবতার কাছে আমরা, দেব দেবীর কাছে আমরা এই পার্থিব জড় জগতের কোনো বস্তু কামনা করব না। এই পার্থিব জড় বস্তু, অনিত্য অসার প্রপঞ্চময় কোনো বস্তু এই পিতার কাছে, মাতার কাছে, দেব দেবতা গণের কাছে, দেবেন্দ্র গণের কাছে আমরা কামনা করব না, প্রার্থনা করব না। কারণ আমরা পূজা মানেই তো কি করব, একেবারে চাওয়া পাওয়ার ডালি সাজিয়ে মায়ের সামনে বসি, তাই না? আমাদের পূজা মানেই কামনা বাসনার প্রাপ্তির ডালি সাজিয়ে কিন্তু মায়ের সামনে, বাবার সামনে আমরা বসি। একটা বেলের পাতা, একটা জবা কুসুম মাকে বাবাকে প্রদান করি, অর্পণ করি। আর এত এত চাওয়া পাওয়া আমাদের, ধনাং দেহি, জনাং দেহি, পুত্রাং দেহি, পরিজন দেহি, মনোরমা ভার্যা দেহি। হ্যাঁ, মনের মতো স্ত্রী দাও। ভার্যা মানে কি? স্ত্রী। এই যে শিব চতুর্দশীর কথা বললাম, এই যে চৈত্র মাসের কথা বলা হলো, এখানে দাঁড়িয়ে দেখবেন অনেক ছেলেরা বাবার পূজা করে, অনেক মেয়েরা বাবার পূজা করে, আমার মায়েরা আমরাও বাবার পূজা করেছি, আমরা অনেকেই বাবার পূজা করেছি আমাদের স্বামী দেবতার সুস্থতা মঙ্গলময় জীবন কামনা করে। অনেক মেয়েরা পূজা করেছে, বাবার মাথায় ঘৃত মধু জল দুধ দুগ্ধ এগুলো ঢেলেছে যে ভগবান তোমার মতো করে, শিবের মতো করে যেন একটা স্বামী পাই, একটা বর পাই, তাই না? এই কামনা নিয়েও কিন্তু অনেকেই শিব ঠাকুরকে স্নান করিয়েছে চৈত্র মাসে। 5টা সোমবার করেছিল এই মাসে, তাই না? এই বছরের চৈত্র মাসে 5টা সোমবার করেছিল। এই 5টা সোমবার নিষ্ঠার সাথে পালন করেছে শিবের মতো করে স্বামী পাওয়ার জন্য। অনেক ছেলেরাও কিন্তু বাবাকে স্নান করিয়েছিল। তারা কি চেয়েছিল? তুমিও যা আমরাও তো তাই, তাই শিব ঠাকুর তোমাকে দরকার নেই, তোমার বইয়ের মতো পার্বতীর মতো করে যেন একটা সুন্দরী ভার্যা পাই, একটা সুন্দরী স্ত্রী পাই, বউ পাই, এই কামনাও কিন্তু অনেকেই করেছি। সুতরাং আমরা এই যে বাবার পূজা করি, মায়ের পূজা করি, এই কামনাগুলো নিবেদন করবার জন্য নয়, হ্যাঁ, এই পার্থিব জড়বস্তু চাওয়ার জন্য নয়। আমি রোগ মুক্তি হয়ে গেলে তোমাকে এটা দিব, হ্যাঁ, আমি এই যে ব্যাধিগ্রস্ত হয়ে পড়েছি, ব্যাধি থেকে মুক্ত হলে জোড়া পাঠা বলি দিব, তারপর জোড়া মায়ের পূজা দিব। মায়ের পূজা তো মা তো মাই, মা আবার জোড়া হয় নাকি? মা আবার ডবল হয়? মা তো মাই, তাই না? সুতরাং এই জমি নিয়ে মামলা মকদ্দমা চলছে, যদি নিষ্কৃতি হয়, জমিটা যদি আমার দখলে এসে যায়, সোনার টিপ দিব, তাই না? 10 কেজি সন্দেশই দিব, শাখা সিঁদুর আলতা শাড়ি দিব। এই যে মানতগুলো কখনো ভগবানের কাছে করতে হয় না। মানতগুলো করলে কি হয় জানো বাবা? মানত করা মানে লোভ দেখানো হয়ে যায়। মানতগুলো করলে অপরাধ এসে যায়, কারণ জগতে এসেছি শূন্য হাতে, চলে যাব শূন্য হাতে। আসবার সময় এমন কিছু সাথে করে নিয়ে আসিনি আমরা যা কিছু দিয়ে ভগবানকে সন্তুষ্ট করতে পারি। যা কিছু পেয়েছি সবকিছু ভগবানের দেওয়া বস্তু, কি দিয়ে পুজিব ভগবান। আমার বলিতে নাই তো কিছু, সকলই তোমার দান। এমন কিছু আনিনি তো সাথে করে যা ভগবানকে দিয়ে খুশি করতে পারি, সন্তুষ্ট করতে পারি। যা আজ আমার করে নিয়েছি, যা আজ আমি ভোগ করছি, আমার দখলে নিয়ে এসেছি, সবকিছুই দেখবেন শ্রী ভগবান প্রদত্ত, ভগবানের দেওয়া বস্তু। তাই ভগবানের দেওয়া বস্তু কি ভগবানকে দেওয়া যায়? যায় না। এই জন্যই আমরা ভগবানের কাছে একটা বস্তু চাইব, সেই বস্তুটার কথা শ্রবণ করেই আজকের মতো পাঠ আমরা বিশ্রামে দিব। আমরা দীর্ঘ সময় নষ্ট করব না, অতিবাহিত করব না। এরপরে 12টা 1 মিনিটে মাতৃবন্দনা শুরু হবে। আমাদের ভাগবত পাঠ বিশ্রামের পরে কীর্তন আনন্দ হবে। আমার বাবাজিরা অধীর আগ্রহ প্রকাশ করে বসে আছে। সেই জন্য আমরা মায়ের কাছে চাইব কি একটা বস্তু, যে বস্তুটা আচরণের দ্বারা এই শিব ভক্তই আমাদের শিক্ষা দিলেন। একটা ব্রাহ্মণ ভক্ত ছিলেন, যিনি ছিলেন শিব উপাসক। এই শিবভক্ত ব্রাহ্মণ তিনি এতটাই অর্থনৈতিক কষ্টে জর্জরিত ছিলেন যে সংসার যাত্রা নির্বাহ পরিচালনা করতে ব্যর্থ হচ্ছিলেন, পারছিলেন না। তাই প্রত্যেকদিন আমরা আগেই বলেছিলাম বাবা, শিব ঠাকুরের প্রিয় বস্তু হচ্ছে বিল্লপত্র। এষ সচন্দ্র বিল্লপত্র ওম নম শিবায় নম, এই মন্ত্র উচ্চারণ করে সেই বিপ্র প্রবার দ্বিজ প্রবার প্রত্যেক দিন ইষ্ট দেবতা আরাধ্য সত্তাকে প্রদান অর্পণ করতেন। আর কি করতেন? প্রার্থনা করতেন, ভগবান আমাকে কিছু অর্থ দাও, আমাকে কিছু টাকা দাও, কারণ অর্থনৈতিক সংকটে, আর্থিক সংকটে, অর্থনৈতিক অভাবে আমি স্ত্রীর ভরণ পোষণ জোগাতে পারি না, আমি আমার পুত্র কন্যার যে চাহিদা, সেই চাহিদাগুলো পরিপূরণ ঘটাতে পারি না, মেটাতে পারি না, তাই আমাকে কিছু টাকা দাও, আমাকে কিছু অর্থ দাও। শিবভক্ত ব্রাহ্মণ প্রত্যেক দিন ভক্তিতে, প্রীতিতে, শ্রদ্ধাশীলতায় দাঁড়িয়ে ইষ্ট দেবতা আরাধ্য সত্তাকে আহ্বান করে চলেছেন। আমরা সকলেই জানি ভোলানাথের অনেকগুলো নাম, শিব শঙ্কর, ভোলানাথ, মহেশ্বর, দেবাদিদেব, আশুতোষ, নীলকণ্ঠ, তাই না? শিব, শঙ্কর, পঞ্চানন, এই অনেকগুলো নামের মধ্যে একটা নাম হচ্ছে আশুতোষ, মানে তিনি অল্পতেই তুষ্ট হয়ে যান।
অল্পতেই তিনি সন্তুষ্ট হয়ে যান। প্রত্যেক দিন বেলের পাতা দিয়ে দেবাদিদেবকে আহ্বান করেন তো, তাই একদিন তার অন্তরটা না গলে গেছে, অন্তরটা কেঁদে উঠেছে ভক্তের আহ্বানে, আকুলতায়, ব্যাকুলতায়। স্বপ্নের মধ্যে আদিষ্ট হয়ে শিবভক্ত ব্রাহ্মণকে ডেকে ডেকে বলছেন, ভক্ত তুমি একটা বার বৃন্দাবনে যাও, একটি বার তুমি বৃন্দাবনে সনাতন গোস্বামী পাদের কাছে যাও, তাহলে তোমার যত যত চাওয়া পাওয়া, যত যত অভাব অনটন দারিদ্রতা সকল কিছু দূরীভূত হয়ে যাবে, তোমার সকল অভাব ঘুচে যাবে, মিটে যাবে। তুমি একটিবার সনাতন গোস্বামী পাদের কাছে যাও বাবা। ইষ্ট দেবতার স্বপ্নাদিষ্ট নির্দেশ আজ্ঞা মান্য করে প্রাতঃ স্নান করে ব্রাহ্ম মুহূর্ত সময়ে ঘুম থেকে জেগে উঠে প্রাতঃকৃত্য সম্পনাদি করে, হ্যাঁ, তিনি শুভ্র বস্ত্র পরিধান করে আমার ব্রজমণ্ডলের দিকে, ব্রজধামের দিকে, বৃন্দাবনের পথে তিনি জয়যাত্রা শুরু করেছেন। বৃন্দাবনের মধ্যে গিয়ে অন্বেষণ করছেন, খুঁজছেন কোথায় গেলে আমি গোস্বামী পাদকে পাবো। অন্বেষণের পর্বটা যখন মিটে গেছে না, দর্শন করলেন যে অনতি দূরে বৃন্দাবনের মাটিতে ধূসরিত হয়ে ছোট্ট একটা পর্ণকুটির তালের পাতা দিয়ে ঘেরা ছাওয়া, তার পাশে বসে একটা বৃক্ষের নিচে বসে বসে গোস্বামী পাদ এক মনে এক ধ্যানে আরাধ্য সত্তা ইষ্ট দেবতা আমার গৌর সুন্দরের অমৃতময় ভজনমৃতে অমৃত পান করে চলেছেন, নামামৃত সুধা পান করে চলেছেন। এই ভজনানন্দী মনোভাবে নামামৃত সুধা পান করে চলেছেন সনাতন গোস্বামী পাদ। ধীরে ধীরে সনাতন গোস্বামী পাদের কাছে বিপ্রপ্রবার এসেছেন, সেই দ্বিজপ্রবার এসেছেন। শ্রবণ করুন আমার মায়েরা, চাইবোটা কি বাবার কাছে, মায়ের কাছে চাইবোটা কি? কালিকা মায়ের কাছে, দেব দেবতা গণের কাছে, দেবেন্দ্র গণের কাছে আমাদের চাইবার বস্তু কি? আমরা কি নিবেদন করব, কি চাইবো তাদের কাছে, কি চাইতে তাদের আহ্বান করেছি, ডেকে এনেছি এই ধরাধামে, এই মর্তলোকে, মর্তধামে, কি চাইবার জন্য? লক্ষ্য করে দেখুন, গোস্বামী পাদকে দর্শন করে ওই বিপ্রপ্রবার ধীরে ধীরে ওনার চরণ সান্নিধ্যে গিয়ে ভূপতিত হয়ে, ভূমাতীত হয়ে আভূমি দণ্ডবাদ প্রণতি নিবেদন করেছেন। আমাদের চৈতন্য চরিতামৃত বলছেন, একদিন বৃন্দাবনে সনাতন এক মনে জপিতেছেন নাম, হেন কালে দীন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। সে ব্রাহ্মণ প্রণাম করেছে বাবা, প্রণাম করে নিজের দারিদ্রতার কথা, অভাব অনাটনের কথা, দুঃখের কথা, ব্যথার কথা, যন্ত্রণার কথা হৃদয় উজাড় করে যেন গোস্বামী পাদের চরণ কমলে নিবেদন করেছেন। সকল কথামৃত শ্রবণ করে আজ সুকোমল হৃদয়বান গোস্বামীপাদ, অন্যতম গোস্বামীপাদ শ্রীলা সনাতন গোস্বামীপাদ, তিনি কি করেছেন জানো মা? কিছুদিন পূর্বে বালির মধ্যে একটা স্পর্শ মণি তিনি পেয়েছিলেন। সেই স্পর্শ মণিটা হেলায় অবহেলায় বালুকা মধ্যে পতিত করে রেখেছিলেন, নিজের জন্য নয়, যদি কারো লাগে, নিজের জন্য নয়। মহাত্মা তো সর্বত্যাগী, বৈরাগ্যের মূর্তি, নিজের জন্য নয়, যদি কারো লাগে, সেই জন্য তিনি স্পর্শ মণিটা রেখে দিয়েছিলেন। আজকে যখন ওই বিপ্রপ্রবার তার দারিদ্রতার কথা নিবেদন করেছেন, এক বাক্যে অনায়াসে অকপটে সেই স্পর্শ মণিটা দীন দরিদ্র ব্রাহ্মণ বিপ্রপ্রবারের হস্ত করকমলে হস্ত করপল্লবে প্রদান করেছেন। নাও বাবা, এই নাও, এই স্পর্শ মণিটা তুমি নাও, গ্রহণ করো। তোমার যত অভাব আছে, তোমার যত দুঃখ দারিদ্রতা আছে, সবকিছু সমূলে উৎপাটিত হয়ে যাবে, সবকিছু বিনাশ হয়ে যাবে, দূরীভূত হয়ে যাবে। নাও বাবা, সেই স্পর্শ মণিটা হস্ত কর কমলে, হস্ত কর পল্লবে ধারণ করে সেই বিপ্রপ্রবার দ্বিজপ্রবার কয়েকটা পদ অগ্রগামী হয়েছেন, কয়েকটা পা অগ্রসর হয়েছেন। হঠাৎ করে ওই বিপ্রের জ্ঞান চক্ষুটা উন্মোচন হয়ে গেল। তার যে জ্ঞানময় নেত্র ছিল না, তার যে জ্ঞানময় কোষ ছিল না, জীবের হৃদয় মানে জীবের শরীরের মধ্যে, অন্তরের মধ্যে পাঁচটা কোষ রয়েছে বাবা। এই পাঁচটা কোষের মধ্যে একটা কোষের নাম হচ্ছে জ্ঞানময় কোষ। সেই জ্ঞানময় কোষটা অঙ্কুরিত হয়ে গেছে, পাপড়ি মেরেছে। কেন? গোস্বামী পাদের দর্শনে, সনাতন গোস্বামী পাদের পরশে। এই যে আপনারা যারা সার্ভিসম্যান, যারা বিজনেসম্যান, আপনাদের চাকুরি তো নাই রাত্রের বেলা, তবে ব্যবসা বাণিজ্য তো রয়েছে, গৃহ সংসার রয়েছে, তথাপিও সকল কিছু পেছনে ঠেলে আজকে যে মহৎ ধুলিতে দূষণিত হওয়ার জন্য ছুটে এসেছেন, এই যে সাধু সঙ্গে, মহত সঙ্গে, ভাগবতের সঙ্গে সেবায় এসেছে, এখানে আসবার আবশ্যকতা আছে, এখানে আসবার প্রয়োজনীয়তা আছে। এখানে আসলে অনেক প্রাপ্তি ঘটে যায়, যে প্রাপ্তিগুলো অন্য কোনো জায়গা থেকে লাভ করা যায় না, প্রাপ্ত হওয়া যায় না বাবা।
যে প্রাপ্তিগুলো এখানে না এলে অন্য কোনো জায়গা থেকে লাভ করা যায় না, হ্যাঁ, এই জন্য এখানে আসতে হয়। মহতের দর্শনে, মহতের পরশে, বৈষ্ণব দর্শনে, স্পর্শে, পরশ কৃপায় অনেক কিছু লাভ করা যায়। দর্শনে পবিত্র করো, এই তোমার গুণ। দেখবেন গোবিন্দের চরণ থেকে উদ্ভূতা সৃষ্টকারী গঙ্গার কাছে যাবেন, স্নান করবেন, তারপর পুত পবিত্র হওয়া। কিন্তু জগতে যারা বৈষ্ণবের ঠাকুরগণ আছেন, আপনাদের মতো মহাজ্ঞানী মহাজন রয়েছেন, পুণ্যাত্মা আছেন, ধর্মাত্মা আছেন, ভাগবত অনুরাগী জন, সমর্পিত জন আছেন, নিতাই গৌর পাদপদ্মে, হ্যাঁ, বন্দনীয় পাদপদ্মে সমর্পিত জন আছেন, আপনাদের দর্শনে, আপনাদের দর্শন করলে, আপনাদের স্পর্শ কৃপা লাভ করতে পারলেও মুহূর্তের মধ্যে আমরা প্রবৃত্তি মার্গ হইতে নিবৃত্তি মার্গে পৌঁছে যেতে পারি। বাবা, আমাদের জীবনটা আলোকিত হয়ে যেতে পারে, উদ্ভাসিত জ্যোতির্ময় বিভূষিত হয়ে যেতে পারে। আমাদের জীবনের আঁকা বাঁকা পথগুলো সহজে সরল হয়ে উঠতে পারে। এজন্যই মহৎ কৃপায় আসা, এজন্যই সাধু সঙ্গে আসা। আজ গোস্বামী পাদের মতো বৈষ্ণবের দর্শনে, নিষ্কিঞ্চন সাধুর দর্শনে মুহূর্তের মধ্যে যত চাওয়া ছিল, যত পাওয়া ছিল, যত প্রাপ্তির লালসা ছিল, যত আকাঙ্ক্ষা ছিল, কামনা ছিল, বাসনা ছিল, যত লোভ লালসা ছিল, সবকিছু দূর হয়ে গেল, সবকিছু দূরীভূত হয়ে গেল, সমূলে উৎপাটিত হয়ে গেল, বিনাশ হয়ে গেল। করলেন কি জানি বাবা, বিপ্রপ্রবর সেই স্পর্শ মণিটা সলিলা বক্ষে, নীরবক্ষে, বাড়ি বক্ষে ছুঁড়ে ফেলে দিলেন, প্রবহমান সমুদ্র বক্ষে ছুঁড়ে ফেলে দিলেন। ধীরে ধীরে এসে কম্পিত কলেবরে গদগদ কণ্ঠে গোস্বামী পাদের চরণে ডেকে ডেকে বলছেন, ওহে ঠাকুর, ওহে গোস্বামী পাদ, ওহে বৈষ্ণব ঠাকুর, আমি চাই না, আমি চাই না এই পার্থিব জড় কোনো বস্তু, আমি এই জড় জগতের কোনো ধন চাই না। এতদিন চেয়েছিলাম কারণ তোমার মতো পুণ্যাত্মা, তোমার মতো মহাত্মা, তোমার মতো সর্বত্যাগী, বিষয় ত্যাগী, বৈরাগ্যের মূর্তমান মূরতি, মূর্তমান বিগ্রহ, তোমার মতো বৈষ্ণবের ঠাকুরের সাথে দর্শনটা ঘটেনি বলে আজ অজ্ঞানতায় অজ্ঞতাই চেয়েছিলাম পার্থিব জড়জগতের বস্তু।
কিন্তু আজ তোমারও দর্শনে আমার হৃদয়ের সেই অজ্ঞানতা দূরীভূত হয়ে গেছে। আমার যত চাওয়া ছিল, যত প্রাপ্তির লালসা ছিল, সবকিছু আজ সমূলে উৎপাটিত হয়ে গেছে। আমি চাই না বৈষ্ণব ঠাকুর, হে গোস্বামী পাদ, আমি চাই না এই অনিত্য ধনে ধনী হতে, এই পার্থিব জড় বস্তুতে আমি ধনী হতে চাই না। আমি চাই কি জানো, যে ধনে তুমি ধনী হয়েছ, যে ধনে তুমি ধনী হয়েছ, তুমি কৃপা করে আমাকে সেই ধনে ধনী করে দাও গোস্বামী পাদ। যে ধনে হইয়া ধনী, মনিরে মানো না মনি তাহারও খানি, মাগি আমি নত শিরে, এত বলি নদী নীরে ফেলিল মানি। তুচ্ছাতি তুচ্ছ বোধে সেই স্পর্শ মণিটা সলিলা বক্ষে, নীরবক্ষে, বাড়ি বক্ষে সেই দ্বিজ ব্রাহ্মণ প্রবর ফেলে দিলেন, ছুঁড়ে ফেলে দিলেন। চাই না আমার এই পার্থিব জলধন চাই না। কেন বাবা? কারণ আমার মহাপ্রভু গৌরাঙ্গ সুন্দর বিদ্যানগর গ্রামে গভীর নিশীতে রায় রামানন্দ সংবাদে গোদাবরী নদীর তীরে এই তত্ত্বটাই না জানিয়েছেন, এই তত্ত্বটাই না জানিয়েছেন যে ধন মধ্যে কোন ধন গণি। চৈতন্য চরিতামৃতে জানানো হয়েছে, প্রভু কহে ধন মধ্যে কোন ধন গণি। প্রতি উত্তরের ভূমিকায় দাঁড়িয়ে রায় রামানন্দ জগৎকে জানিয়েছেন মহাপ্রভুর কৃপায়, প্রেম ধনে ধনী যেই সেই বড় ধনী। জগতে যে প্রেমময় ধনে ধনী হয়েছে, জগতে যে নাম ধনে ধনী হয়েছে, নিতাই গৌর যুগল ধনে রাধা কৃষ্ণ প্রেম ধনে ধনী হয়েছে, সেই ব্যক্তি হচ্ছে সর্বশ্রেষ্ঠ ধনীজন। আজ মহাপ্রভু রায় রামানন্দ সংবাদেও আমাদের জানিয়েছেন। তাই বিপ্র প্রবর তার যে জ্ঞানময় কোষটা অঙ্কুরিত হয়েছে, বোধসত্তা জ্ঞানসত্তা চৈতন্য সত্তা জেগে উঠেছে। তাই আজকে বললেন, হে গোস্বামী, আমি এই অনিত্য ধন চাই না, এই পার্থিব অনিত্য অসার ধন, এই ধন চাই না, এই মায়িক জগতের সাংসারিক কোনো বস্তু চাই না গোস্বামী। আমি চাই যে ধনে তুমি ধনী হয়েছ সেই ধনে আমাকে ধনী করে দাও। গোস্বামীপাদ কথাগুলো শ্রবণ করে ডেকে ডেকে বলছে, বিপ্র, আমি যে ধনে ধনী হয়েছি, যে ধনে ধনী হলে এই জড় জগতের কোনো ধন তার আর কোনো প্রয়োজনে আসে না।
এই জড় জগতের কোনো বস্তু তার আর প্রয়োজন হয় না, আমি সেই ধনে ধনী হয়েছি। সেই ধনটা জাগতিক নয়, সেই ধনটা প্রাকৃত নয়, আমি অপ্রাকৃত চিন্ময় প্রেম ধনে নাম ধনে ধনী হয়েছি। এসো আজ থেকে তোমাকে সেই প্রেম ধনে ধনী করে দিলাম। আজ থেকে তোমাকে নাম ধনে প্রেম ধনে ধনী করে দিলাম। সনাতন গোস্বামী পাদ তিনি নাম ধনে নাম দানে সেই বিপ্রকে ধন্য করেছিলেন। সুধীজন, আজ বিপ্রের দ্বারা দ্বিজপ্রবরের দ্বারা আমরা সেই শিক্ষাটাই শিরোধার্য করব। কারণ স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র তিনি শ্রীমদ্ ভগবদ গীতা শাস্ত্রে অর্জুন সখা সমীপে এই তাত্ত্বিকতা, এই যৌক্তিকতা মণ্ডিত কথামৃত পরিবেশন করেছেন। ইয়দ ইয়দ আচরতি শ্রেষ্ঠের তত্ত্ব দেবেতর জনা সযৎ প্রমাণাং কুরুতে লোকস্তদ অনুবর্ততে। জগতে যারা শ্রেষ্ঠ ব্যক্তি, জগতে যারা মহাতে ব্যক্তি, জগতে যারা মহান ব্যক্তি, যারা তাদের শিক্ষা দ্বারা, দর্শন দ্বারা, আচার দ্বারা, আচরণ দ্বারা যুগে যুগে কালে কালে অমরতা লাভ করে এসেছেন, ভগবান বলেছেন যদি পারো তাদের পদাঙ্ক অনুসরণ করে চলো। হ্যাঁ, তাহলে আজকে মহাজ্ঞানী মহাজন যে পথে করেছেন গমন, সেই পথেই আমাদের জয়যাত্রা শুরু করতে হবে। তাই অর্জুনকে ডেকে ডেকে এই উপদেশ অমৃত আমাদের প্রদান করে গেছেন। সেই জন্য এই বিপ্রপ্রবর, দ্বিজপ্রবর, ব্রাহ্মণ প্রবরের দ্বারাই এই শিক্ষাটাই আমরা ব্যক্তি জীবনে গ্রহণ করব যে মাতৃবন্দনায় এই কালী মায়ের পূজার আয়োজনে বৈষ্ণব কুলমণি কুলতিলক শিব ঠাকুরের কাছে, বাবা ভোলানাথের কাছে এবং জগত জননী মঙ্গলময়ী জগত আরাধিকা দেবী কালিকা মায়ের কাছে আমরা এই ধন জন বিত্ত প্রপার্টি যশ খ্যাতি সুনাম প্রতিষ্ঠা এ বস্তুর কোনোটাই চাইব না, এই বস্তুগুলো চাইবো না। মা তো পরম বৈষ্ণবী আর বাবা পরম বৈষ্ণব, তাদের কাছে একটাই মিনতি আমাদের থাকবে, বাবা মাগো যদি দিতে চাও কিছু অধম সন্তানদের, তবে এইটুকু আশিস দিয়ে যেও যেন আমরা জগতে প্রেমপূর্ণ মনোভাবে গৌর ধনে, যেন আমরা গোবিন্দ ধনে, যেন কৃষ্ণ ধনে, প্রেম ধনে আমরা ধনী হইতে পারি, যেন আমাদের চৈতন্য সত্তাটা জেগে যায়, আমাদের অজ্ঞানতা দূরীভূত হয়ে যায়, যেন শ্রী ভগবানের ভক্তের সঙ্গ সুখ লাভ করতে পারি। এই প্রার্থনাটুকু আমরা করব। কেন বলুন তো? বলেই পাঠে বিশ্রামে দিব।